আয়াত মোহাম্মদ আজরাইল জিবরাইল ইসরাফিল মিকাল যদি না আসে ধরি মার কিল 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 মারকোজ আল্লাহুম্মা ইন্নাহুম কায়েত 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 10 নম্বর কায়েত কাজ কায়েত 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 10 নম্বর কায়েত। হাত কাঁপে চল কেন? তুই কাঁপে চল না কায় কাঁপে চল? এমনি কাঁপে চল, এমনি কাঁপে চল। তোমার নাম কি? তোমার নাম কি? ধরুন তো গ্লাসটা, আইসো আইসো, ধর ধর। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদান ওয়া আকিদু কাইদা ফামাল কাফির। বসো, আমি ডাকছি, কথা বলবো, বসো।
বসো বসো।
আমি ডাকছি না, কে তুমি বলো তো? কোথা থেকে আসছো বলো?
আমি ছোট ভাই থাকি, ওর কাছে থাকি বন্ধু হিসেবে।
কয়জন আছো?
আমি একাই আছি।
কি নাম বলো তো তোমার নাম কি বাবা?
আমার নাম শঙ্কর।
ও শঙ্কর, আচ্ছা আচ্ছা, আগে আসো, একটু আগে আসো। আমাকে চেনো না?
হ্যাঁ
হ্যাঁ, তা আমাকে তো চেনো। হ্যাঁ, তুমি যাইও না, তোমার এর শরীরে থাকো, আমি তোমার সাথে একটু কথা বলি। হ্যাঁ, যাবা? আমি না না বলা পর্যন্ত যাবা না কিন্তু। হ্যাঁ, তুমি যাইও না, তোমার সাথে একটু কথা আছে আমার। তোমার সাথে আর কয়জন আছে? আর কয়জন আছে?
আমি একাই থাকি ওর সাথে।
হ্যাঁ, আরও কয়জন? তোমার বন্ধু বান্ধব কয়জন আছে? এই শঙ্কর বন্ধু বান্ধব কয়জন আছে?
বন্ধু বান্ধব অনেক আছে, 7 জন আছে।
কতগুলো আছে? 7 জন আছে। তারা কোথায়?
তারা জায়গায় জায়গায় আছে।
আচ্ছা, আমাকে চেনে তো?
হ্যাঁ
আমাকে চেনে তো ওরা সবাই চেনে?
হ্যাঁ চিনি।
তুমি চেনো তো? আমাকে সম্মান করো তো নাকি অবহেলা করো?
না, সম্মান করি আমি।
হ্যাঁ, সম্মান। আমিও শ্রদ্ধা করি তোমাদের সবাইকে, আমি সম্মান করি, শ্রদ্ধা করি, ভালোবাসি। এই যে আমি ডাকছি তোমরা আসলা, এটা ভালোবাসা নয়? ভালোবাসা নয় এটা?
হ্যাঁ
হ্যাঁ, ভালোবাসা। আচ্ছা, এখন যাইও না, তুমি শরীরে থাকো, এখন যাইও না, আমি তোমাকে এই শরীরের মধ্যে আটকাচ্ছি। কি নাম তখন ইয়ার? আমি না বলা পর্যন্ত পারভিনের শরীর থেকে যাইতে পারবা না, ত্যাগ করবা না। যদি যাও উঠিতে বসিতে লাগিবে শক্তিশীলের গাও, দোহাই সোলাইমান নবী। পারভিনের শরীর কি পারভিন? পারভিনের শরীরে থাকো। কথা বলো আমার সাথে। পারভিনের শরীরে শঙ্খ, শঙ্খ তোমার নাম?
জি।
আচ্ছা শঙ্খ, তুমি কি খাইছো এখন? খাওয়া দাওয়া করছো? খাওয়া দাওয়া করছো?
আমি এখন দুপুর, আমি এখন খাই নাই।
খাও নাই? কিছু খাবা?
না, খাবো না।
দোকান থেকে আনাই দিই কিছু।
না,
আমি ডাকছি, তুমি আসছো তো খাবা না?
খাবো না। আমি দোকান জিনিস খাই না বেশি।
খাও একটু। বাড়ির কিছু খাবা? দুধ
না, আমি দুধ খাবো না।
কি খাবা? কও কি খাবা?
না, আমি কিছু খাবো না।
পানি খাও, এক গ্লাস পানি খাও। তোমাদেরকে এক গ্লাস পানি খাওয়াইলে সওয়াব হবে, আমার সওয়াব হবে, তোমার উপকার হবে।
ঠান্ডা পানি খাওয়াই।
পানি খাবা? খাও, দাও এক গ্লাস পানি দাও, আনি খাও। খাও একটু পানি খাও।
এলে ভাই ফেলে দেবো।
বলে ফোন
ওই গিলাস না, আমার গিলাস বেঁকে।
খাবা? আর কি খাবা? অন্য কিছু খাবা নাকি? কও কি খাবা আমাকে বলো না।
না, আমি খাবো না। আমি পানি খাবো, আমি পানি খাবো।
আমি পানি খাবা? দাও পানি দাও তো।
না মাই আচ্ছা দাঁড়া, আমি
ওলে ফেলা দাও, পরিষ্কার লোক যাও। এ পাসান, পাসান পাসান। শঙ্খ শোনো, আমি তো কাজ করি তুমি জানো।
এই খাও।
হ্যাঁ
তা আমি যেখানে কাজ করব, যদি কখনো তোমাকে ডাকি, যদি কখনো তোমাকে আমি ডাকি, আসবা তো?
হ্যাঁ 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 বাবা।
আমার কাজে সহযোগিতা করবা? হ্যাঁ। আচ্ছা শঙ্খ, তোমার বয়স কত? বয়স কত হবে তোমার?
বয়স
হ্যাঁ,
সেই ছোটবেলা থেকে ওর কাছে আমি আসছি।
এখন তোমার কত বয়স হবে?
এখন আমি তো বয়স তো আস্তে আস্তে অনেক
আচ্ছা, কতদিন হবে তাও?
শরীরে আর হয়ে গেছে, আর এরকম হবে।
50, 60, 70 এরকম হবে? ও, তোমার আব্বা মা আছে? বাবা মা আছে বাসি?
বাবা মা
শঙ্খ বাবা মা আছে তোমার?
না, আমার এক বন্ধু ছিল, বন্ধুকে ওরা মারছে,
নাই? কে মারছে?
অন্য লোক মারছে। ওরা সাথে ছিল, সাথে ওরা মারছে।
আহা রে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মারার পর আমি ওর সাথীকে আমি কাছে আসছি, আর এক সাথীকে আমি খুঁজে পাইছি।
ও আহা হা, আচ্ছা, ওর নাম কি?
ওর নাম হচ্ছে, ওর নাম পারভিন।
হ্যাঁ, পারভিন।
আমি ওর কাছেই আছি। হ্যাঁ,
ও, যাও যাও,
লন পানি খান,
আমি ওর
খাও
হ্যাঁ
কাছেই আছি।
শঙ্খ, খান, একটু পানি খান।
ঠান্ডা হন।
এটা পানি কোনো পড়া নাই, এসএম পড়া নাই, ভালো পানি খাও, খাও খাও, ভালো পানি খাওয়া সওয়াবের কাজ।
খাও, ভালো পানি দিছি তো। তুমি খাও।
তুমি আসছো, তোমাকে আমি খাওয়াইতে পারলাম না কিছু। কি হয়েছে? ধন্যবাদ। শঙ্খ শোনো, এই তোমাকে ডাকছি, এই যে রুগীটার শরীরে ক্ষতি কে করে?
আমি করি,
আব্দুল্লাহ দেখতে কোনো সমস্যা
হ্যাঁ, তুমি করো?
আমি করি,
তা কেন ক্ষতি করো? এটা গরিব মানুষ না, বোঝো না?
ওর ভালো লাগে আমি করি,
কি কিছু ক্ষতি করে?
হ্যাঁ, না না, তুমি ভালো লাগে ক্ষতি করো কেন?
আমি ভালো লাগে করি।
এই গরিব মানুষ তো, বোঝো না কেন?
গরিব মানুষ না, নিজে করে খায়।
গরিব মানুষ না বাবা, তুমি থাকো ঠিক আছে, একে ভালোবাসো, তুমি থাকো, আমি বাধা করবো না, তো এর তো ক্ষতি করা যাবে না, দেখে রাখতে হবে,
বন্ধু বন্ধু হিসেবে থাকলে বন্ধুর সহযোগিতা করতে হবে।
বন্ধু বাপ নাই মাও নাই কোনো
তাই না?
ইতিম,
তা আমাকে কথা দাও, ক্ষতি করবা না।
ও আমি দিতে চাই, ও নেয় না।
একবারে ইতিম।
ও, কিছু দিতে চাও?
হ্যাঁ, দিতে চাই, নেয় না।
নাই শরীরটা যেন ভালো
ও
ও খুব আও করে
ও আচ্ছা, যদি দিতে নয়, যদি না চায় তাহলে সেটা তো জোর করে দেওয়া যায় না, ঠিক আছে?
যদি না নাই
হ্যাঁ, তোমরা থাকো, কিন্তু ওর ক্ষতি করো না, ওকে একটু দেখিয়ে রাখো। হ্যাঁ, ঠিক আছে,
সবসময় ওর শরীরে আমি থাকি যাই।
হ্যাঁ,
আর ও সবসময় মাথা সবসময় ধরে দেয়, আর গা পা প্রচুর ব্যথা।
হুম, হ্যাঁ, আচ্ছা
এটা কোনো কথা,
আর
ক্ষতি করে।
ওকে আমি
আচ্ছা শোনো, তোমার অনুরোধ লাগে, আমি তোমাকে অনুরোধ করতেছি,
ব্যথা দেই।
তোমরা তো কাজ করে খাই।
এরকম কষ্ট দিও না, গরিব মানুষ। হ্যাঁ, ঠিক আছে, আমাকে কথা দাও।
আরে
কথা দিলা?
আরে আমি কেন কথা দেবো আপনার?
কথা দিবা? কথা দিবা না? শোনো, আমি তো তোমাকে আজকে এই রুগী আমার এখানে আসছে দেখশন করার জন্য।
কি মা করে গেল
আমি তো ছোট কাল থেকে ওর পেছনে আছি।
আচ্ছা শোনো, আচ্ছা থাকো, আমি যখন ভরণ দিছি তোরা চলে আসছো, তোমরা চলে আসছো, তো আমি চাই না আজকে তোমাদেরকে আমি কষ্ট দেওয়ার জন্য আমি ডাকি নাই। যদি রুগী আমার কাছে কোনো তদবির নেয় তখন তোমাদের তো কষ্ট হবে, তখন কাজ করে দিলে তখন তোমাদের কষ্ট হবে।
ওরা ভালো কাজ না করলে তো তোমাকে আম্মু
এই জন্যে আমি তোমাদেরকে আগে বলি, তোমরা ক্ষতি করো না এর, ঠিক আছে?
যে অভাবে সংসার করে না খায়, তাই যদি আবার এই জন্য তো রুগীর শাশুড়ি দেখতে পারে না।
আল্লাহ জোর করে দেখলে কি নজর
আচ্ছা যাই হোক, তুমি আসছো ভালো হয়েছে। তা ওই যে আমার একটা রুগী ছোট্ট বাচ্চা আবদুল্লাহ, এর কি সমস্যা একটু দেখো তো, দেখি আসো তো, একটু দেখো তো, এইটা একটুকু উপকার করো,
এইখানে আছে আব্দুল্লাহ। তাহলে ওইটা উপকার করো।
চোখ বন্ধ করে একটু দেখে আসো।
খোলা নাও।
আবদুল্লাহ বাড়ি কোথায়?
খানসামা।
আবদুল্লাহ খানসামা, দেখো তো।
বাবা যতগুলো
চুপ করো তোরে,
বেড়ান তো সবাই বাইরে বেড়ান।
গরম গরম।
একটু দেখে আসো ওর বাড়িতে কোনো কিছু আছে নাকি, বা ওর কি সমস্যা করা আছে
জান্নাত তুমি আব্দুল দেখো।
দেখো তো, তাড়াতাড়ি দেখে আসো। খানসামা হারা গাছ না,
দাখিল মাদ্রাসা।
কি পাচ্ছ দেখো, দেখো কি পাওয়া যায়, কারা কারা ক্ষতি করতেছে, কেউ আছে নাকি ওর পিছনে, বা কোনো কিছু করা আছে নাকি, কিছু আছে?
পরে পরে
হ্যাঁ আছে।
হুম,
বড় বড় ওর বড় কঠিন, বড় সমস্যা ওর।
হ্যাঁ, কি ধরনের একটু বলো তো খুলে খুলে।
ওর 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 তিন চারটে সমস্যা আছে ওর শরীরে।
শরীরের? আচ্ছা
বাচ্চাটা।
আচ্ছা, আর কেউ কি পেছনে আছে তোমাদের জিনদের মধ্যে?
হ্যাঁ না, কিছু পিছনে নেই,
আচ্ছা, নজর করে।
নজর সবসময় করে, খসরামি করে, খুব ওর অত্যাচার।
আচ্ছা, আর ওদের বাড়িতে কোনো কিছু পোতানো আছে নাকি দেখো তো?
ওর বাড়িতে কিছু নাই না।
কিছু নাই।
সমস্যাটা
আচ্ছা ধন্যবাদ। হইলো তো শারীরিক রোগ, এত কথা কন না হয়েছে।
তোমরা কথা কন না, তোমরা
আচ্ছা যাই হোক, শোনো শঙ্কর বাবু, শোনো, তোমাকে ডাকছি, তুমি আসছো, এই জন্য তোমাকে ধন্যবাদ। তুমি এখন চলে যাও, আর যখন আমি ডাকবো এর শরীরে তুমি আসিও, একটা সমাধান হবে। আর আমার অনুরোধ থাকলে তুমি একে কষ্ট দিবা না, ঠিক আছে?
শরীরের অবস্থা
এটা আমি অনুরোধ করলাম। দেখো মানুষের কষ্ট দেওয়া ভালো না, হ্যাঁ, এটা একটা মানুষের কষ্ট দেওয়া এটা,
ওকে একটু সুস্থ রাখবেন।
আর আমি তো দেখি ওর সাথে, আমি
গরিব মানুষ।
হ্যাঁ, ওর সাথে দেখে রাখিও, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেইভাবে দেখে রাখিও, হ্যাঁ, এর সমস্যা করিও না, ঠিক আছে?
ও আছে, ও আমি ওর সাথে থাকি, ও আমার সাথে থাকে, আমি বন্ধু হিসেবে আমি দেখি না।
হ্যাঁ
না সমস্যা
কেউ নাই, রুগী কেউ নেই।
সমস্যা নেই। তা ঠিক আছে, আমি ছাড়িয়ে দিচ্ছি, তুমি তোমার জায়গায় চলে যাও। আমি যদি কখনো ডাকি তা আসিও। হ্যাঁ, আস্তে করে পছন্দ ছাড়েন তো, যাও, আমি ছাড়িয়ে দিচ্ছি, যাও।
পাঁচ করে ধরেন, যাও।
আইতে কাটে যাইতে কাটে 30 কোটি দেবতার কাট বন্ধন কাটে সুখ কাট,
হ্যাঁ।
যাও। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, কাট, যাও, চলে যাও। ধার কাট, ভার কাট, ভার কাট, ভার কাট, ভার কাট, ভার কাট, এইসব ভার কাট বন্ধন কাটিয়ে দিলাম। থেকে আইসে তোমরা সেখানে যাও চলিয়া। করাত করাত মহাকরাত পৃথিবী তিন করাত, আইতে কাটে যাইতে কাটে 30 কোটি দেবতার বান কাটে সুখ কাট, যাও।